করছেন এবং মহালয়ে আপনার বাড়িতে অনুষ্ঠান হয়েছিল, তারপরে পাশাপাশি সমস্ত জায়গায় উদ্বোধন করছে। আজ তিসায় এলেন, কি বলবেন?
এবং আজ সকাল থেকেই পূজা পরিক্রমা চলছে। সুদূর হরিপাল থেকে সিঙ্গুর, এখন চণ্ডীতলা, বিভিন্ন প্রান্তে যারা যারা আমন্ত্রণ করেছে তাদেরই প্যান্ডেলে যাওয়ার চেষ্টা করছি এবং সকাল থেকেই শুরু করেছি। এখন অবধি আসছি পূজা পরিক্রমা করতে করতে এখন তিসা পদ্মপাড়া তরুণ সংঘের মণ্ডপে এসে উপস্থিত হয়েছি। খুব ভালো লাগছে। এদের আজকে একটা স্পেশাল অনুষ্ঠান আছে, নরনারায়ণ সেবা, তাই এখানে শুভ সূচনা করে দিয়ে তারপর আবার পরের প্রোগ্রামে রওনা হবে।
এখানে যেমনটি জানা গেল, প্রায় আনুমানিক ১,৫০০ থেকে ২,০০০ মানুষের নরনারায়ণ সেবা হচ্ছে এবং পাশাপাশি তারা খুব সুন্দর একটি পরিবেশ গড়ে তুলেছে। কি বলবেন দাদা এখানে?
দেখুন, এরা বরাবরই, আমি প্রায় 2009-10 সাল থেকে এই ক্লাবের বিভিন্ন অনুষ্ঠানে আমি আসি, দেখেছি পূজার পরিবেশটাকে তারা বেশ সুন্দর করে তোলে। একদিকে মায়ের মূর্তির সামনে ব্রাহ্মণ পুরোহিত দ্বারা পূজাকে একটা দুর্গাপূজার ভাবকে ফুটিয়ে তোলে, আবার বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শিশুদের, মহিলাদের আনন্দ দেওয়ার চেষ্টা করে, আবার এইরকম নরনারায়ণ সেবার মধ্য দিয়ে গ্রামের যে এক একটা বোধ, সেই বোধটাকে ফুটিয়ে দেওয়ার চেষ্টা করে। অতএব সার্বিক দিক দিয়ে এই পূজা কমিটি একটা সফল পূজা কমিটি।
এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই 10,000 টাকা অনুপ্রেরণা থেকে শুরু করেছিল, আজ 1,10,000 টাকা। সেখান থেকে কতটা প্যান্ডেলের যে সমস্ত কর্মকর্তারা আছে কতটা উপকৃত হচ্ছে?
দেখুন, এই অনুদান দেওয়ার ফলে এ রাজ্যে দুর্গাপূজার মহিমাটাই ফিরে গেছে এবং একটা মানুষ নেই যে মানুষ নতুন জামা কাপড় পরে প্যান্ডেলে যেতে পারবে না, এরকম কোনো মানুষ পশ্চিমবঙ্গে পাবেন না। কোনো না কোনো পূজা কমিটি, সরকার, জনপ্রতিনিধিরা সকলেই চেষ্টা করছে যে সকলেই মানুষের পাশে দাঁড়াবার। তাই এই পূজা, একটা টাইম পূজা ছিল ষষ্ঠী থেকে দশমী, আজকে দেখুন এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য পূজার উৎসবটাই বড় হয়ে গেছে। সেই মহালয়া থেকে শুরু হয়েছে, দশমী শেষ হবে, তারপরে কার্নিভাল, অর্থাৎ মহালয়া থেকে কার্নিভাল প্রায় 10 দিন একটা উৎসবের চেহারায় সারা বাংলা মেতে উঠেছে। এই উৎসবের সময়টাকে মুখ্যমন্ত্রী বাড়িয়েছেন। আবার দুর্গাপুজোকে ইউনেস্কো হেরিটেজ ঘোষণা করেছে, এটাও বাংলার বড় সম্মান, তার কৃতিত্ব মমতা বন্দ্যোপাধ্যায়। আর উনি একটি কথা বলেছেন যে ধর্ম যার যার, উৎসব সবার, এই উৎসব সবার উৎসব, সেটা আজকে বাংলার বুকে প্রমাণিত হয়েছে।
এবং দেখা গেছিল মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বসে থেকে ভার্চুয়াল যখন ওপেনিং করছিল তখনও কিন্তু ভগবানের কাছে প্রার্থনা করেছিল যে ভগবান যাতে কোনোভাবে পুজোটা ম্যাচেকার না হয়, সেটাই কি রূপান্তরিত হলো?
অবশ্যই উনি স্বয়ং জীবন্ত দুর্গা, ওনার মুখ দিয়ে যেটা বেরোবে সেটাই হবে। যেমন রৌদ্র ঝলঝল করছে, পূজা প্যান্ডেলে আজকে ঘুরছে, কিন্তু দুদিন আগে এটা ছিল না। মানুষ একটা আতঙ্ক ছিল, জামা কাপড় কি বাক্সবন্দি থাকবে, কিন্তু জামা কাপড় যে পরে ষষ্ঠীর আগের দিন থেকেই বেরিয়ে পড়েছে মানুষ এবং আকাশও ছেড়ে গেছে। আমি আশা রাখবো আবারও মায়ের কাছে প্রার্থনা করি যেন দুর্গা উৎসবটা খুব ভালোভাবে কাটে।
আর সাধারণ মানুষের জন্য বার্তা কি থাকছে?
বার্তা একটাই, আনন্দ করুন শান্তিতে, নিজে আনন্দ করুন, অপরকে আনন্দ করার সুযোগ করে দিন, এটাই থাকবে।
অন্নকূটের শুভারম্ভ করলো, সেখান থেকে দাঁড়িয়ে কি বলবেন আজকে?
আচ্ছা, আজকে বিগত 10 বছর উনি আমাদের এই পুজোতে আসছেন, মানে প্রত্যেক বছরই উনি খুব আন্তরিকতার সঙ্গে এই পুজোতে আসেন, আমাদের সঙ্গে কিছুটা সময় ওনার মূল্যবান সময় থেকে, হ্যাঁ, রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না প্রত্যেক বছর কিছুটা সময় আমাদের সঙ্গে কাটান, কখনো আমাদের পুজো উদ্বোধনে আসেন। এবছর আমাদের একটা স্পেশাল একটা আমরা ব্যাপার করেছি যে আমার এলাকার যারা গ্রামবাসী আছে, প্রায় 1500 মানুষজন, কিছু আত্মীয় স্বজন, তাদের সকলকে এলাকার গ্রামবাসীদের নিয়ে আমরা একটা মানে নরনারায়ণ সেবা আমাদের চলছে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে একটা লাইন, দুপুরের খাবার একটু সময় লাগে, হ্যাঁ, লাইন পড়েছে। আমরা চেষ্টা আমরা যখন 50 বছর আমাদের হয়েছিল আমরা করেছিলাম, হ্যাঁ, এবছর আমরা করলাম। আশা করছি প্রত্যেক বছর এইভাবে আমরা মানুষকে একটা পরিষেবা দিয়ে যাব। হ্যাঁ, আমাদের আনন্দ 52 বছরের পুজো আমাদের অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদের ক্লাব মেম্বার সহ সকলে যারা আছে উপস্থিত তারা আন্তরিকতার সাথেই কাজটা করে থাকে আমাদের।
নরনারায়ণ সেবা আনুমানিক কত মানুষের আয়োজন করেছে?
হ্যাঁ, 1500 জন, 1500।
1500, মানে পুরো গ্রামবাসীকে নিয়ে।
হ্যাঁ, পুরো গ্রামবাসী, আশেপাশের গ্রামেরও দু একজন আছে, সকলকে নিয়েই 1500 জনের মতো আয়োজন করা হয়।
ষষ্ঠী থেকে সপ্তমী মায়ের বোধন এবং মায়ের সবকিছু আজকে হচ্ছে, মায়ের পুজো অর্চনা হচ্ছে। আজকের দিনে গ্রামবাসীকে বা কাপেথারিয়ার অঞ্চল থেকে আপনি আজকে কি বলবেন তাদেরকে?
আচ্ছা, আমি আজকে আমাদের এই তিসা পদ্মপাড়া তরুণ সংঘ সার্বজনীন দুর্গাপূজা কমিটির 52তম বর্ষে পদার্পণ করেছে। আজকে আমাদের এই আমরা চাইব এলাকার গ্রামবাসীরা সকলে সুস্থ থাকুক, তাদের দীর্ঘ জীবন কামনা করব, মা যেন তাদের রোগ নিরাময় করেন এবং এলাকার গ্রামবাসীবৃন্দ যাতে সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে, এটাই আমরা ক্লাবের পক্ষ থেকে আমরা প্রার্থনা করব মায়ের কাছে।
আপনার নাম ও ডেজিগনেশন।
নাম নবকুমার মাইতি, সম্পাদক তিসা পদ্মপাড়া তরুণ সংঘ।
Thank you.
মায়ের আরাধনা চলছে ষষ্ঠী থেকে আজকে সপ্তমী। আজকে একধারে মায়ের আরাধনা চলছে, আরেকদিকে মানে সাধারণ মানুষকে অন্নভোগ বা নরনারায়ণ সেবা চলছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে মায়ের আরাধনার দিনকে আপনারা মারা কি বলবেন?
এই তো মানুষদের জন্য যেসব করা হচ্ছে যেগুলো।
সবাই উদ্দেশ্যে এগুলো করা হচ্ছে, যাতে খাওয়া দাওয়া সুস্থভাবে সব কিছু হয়, এসব দেখা হচ্ছে।
কত বছর ধরে চলছে এই যে আপনারা ছোটবেলায় যেরকম পুজো দেখেছিলেন, এখনকার পুজোর মধ্যে কি তফাৎ খুঁজে পাচ্ছেন?
হ্যাঁ, এখনকার পুজোতে একটু তফাৎ হয়েছে। আগে যেরকম সাজ হচ্ছিলো, এখন সব কিছু পরিবর্তন হয়েছে। ঠাকুরের সাজও সব কিছু পরিবর্তন হয়েছে, সমস্ত কিছুই আগের থেকে অনেক কিছুই উন্নত হয়েছে।
এই যে আগে যেরকম পুজো হতো ছোট আকারে হতো আপনাদের যখন পুজো স্টার্ট হয়েছিল, তো এখন মানে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আপনাদের অনুদানকে বাড়িয়ে দিয়ে একরকম খুব বড় রকম একটা ইয়ে মনে করে দিলেন, অনুদান করে দিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে পুজোর ব্যাপারে কি ভাবনা, কি বলবেন?
হ্যাঁ, সেটা তো খুবই ভালো। মুখ্যমন্ত্রী আমাদের এই যে অনুদানটা করছেন, যারা ধরুন ঠিকভাবে পুজোটা ঠিক মতো করতে পারছে না, তাদের জন্য অনেকটাই মানে উন্নতি হয়েছে। খুবই ভালো লাগছে।
আমাদের তিসা পদ্মপাড়া তরুণ সংঘের যে দুর্গা পুজো কমিটির
আপনার নাম?
অন্বেষা মাইতি।
পক্ষ থেকে আমাদের সকল মেম্বার বা আমার সহযোগী গ্রামবাসীগণ, আমার তার মধ্যে আমাদের মাননীয় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বেচারাম মান্না, সিঙ্গুর বিধানসভার বিধায়ক, এছাড়াও আরেক অনেক অধিবাসীবৃন্দ।
এবং দেখা গেল পাশাপাশি যে সমস্ত দলের মেলবন্ধন এখানে দেখা যাচ্ছে,
হ্যাঁ দাদা, এটা প্রত্যেক বছরেরই নেয়। আমাদের সকল এখানকার এলাকাবাসী বা আমাদের ক্লাবের সদস্য বা আরও অন্যান্য আমার বন্ধু বান্ধব সবাই মিলেই এখানে একটা উৎসবের মাতার মতো আমরা আনন্দ উপভোগ করি।
মানে ধর্মীয় অনুষ্ঠানে সব ধর্মের মানুষের আবেদন।
সব ধর্মের মানুষকে আমরা আপ্যায়ন করি বা আনন্দ করার জন্য চেষ্টা করি।
যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ধর্ম যার যার উৎসব সবার, সেটাই কি এখানে চলছে?
অবশ্যই ধর্ম যে যার থাকতেই পারে, আনন্দ করবো সবাইকে নিয়ে। আমাদের হচ্ছে এটাই হচ্ছে আমাদের তো,
এবং একটা জিনিস দেখা গেল যে কোনো পার্টি পলিটিক্স না ভেবে সবাই একত্রিতভাবে মিলে একসঙ্গে উৎসব পালন করছে।
তা নাহলে তো দাদা আমাদের শারদীয়া সার্বজনীন দুর্গাপুজো মানেটা কি? আমরা সবাইকে মিলিত ভাবেই তো এটা করবো, তা নাহলে তো আমাকে এককভাবে করতে হবে।
আপনার নাম?
অমর মূল, তিসা পদ্মপাড়া তরুণ সংঘের সভাপতি।
আপনার thank
ঠিক।
আগেকার পুজো হচ্ছে ছোটো করে হতো, এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা এটা দিচ্ছে এবং অনুদান দিচ্ছে, এই জন্য আমরা যত বড় করব এবং সামনের বছর আরও বড় করার চেষ্টা করব।
you.
এবারে ভাবনা কি রেখেছেন আপনাদের প্যান্ডেলে? কোনো ভাবনা রেখেছেন না ট্রেডিশনাল একটা ছাপ রেখেছেন?
আমরা এমনি একটা রেখেছি।
ট্রেডিশনাল ছাপ রেখেছেন। তো এই যে আপনারা এই পুজোর মধ্যে রয়েছেন, সকাল থেকে সন্ধে রয়েছেন, তো মানুষের কাছে কি আবেদন রাখবেন আমাদের চ্যানেলের মাধ্যম দিয়ে?
মানুষ ভালো থাকুক, আনন্দ উপভোগ করুক, এটাই আমার কামনা।
আপনার নাম?
অমর ব্যানার্জি,
আপনি এখানকার, আপনি কে?
আমি ক্যাশিয়ার, কোষাধ্যক্ষ। হ্যাঁ।